মানে বাংলার কোন বাড়ির ছেলে মেয়েরা ওই ভাষায় কথা বলেন? বীরভূমে দেখছেন, তার কারণ কি? তার কারণ হচ্ছে এর মাথায় যার হাত রয়েছে সেটা হচ্ছে দিদির হাত। এর মাথায় যে অক্সিজেন কম যায়, সে মাথায় যে হাতের নিচে যে মাথাটা আছে সেই তত্ত্ব কে দিয়েছিলেন? রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং। বীরভূমের পুলিশের অ্যাক্ট নিয়ে করা যাবে না। আমার সুপ্রিম কোর্টের রায় নিয়ে আমি বিচার বিশ্লেষণ করতে বসতে পারি, আমি বীরভূমের পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে কিছু বলতে পারবো না। বাবা, সংবিধানের বাইরের সমস্যা নেই কিন্তু। এই সব কটাকে দুদিন ধরে ওই চারটে শোকজ নোটিশ আর এই ডিসিপ্লিন প্রসিডিং ইনিশিয়েট করলে সব ঠিক হয়ে যাবে। আপনি সেই মৌলিক অধিকার হরণ করে নিয়ে আপনি ঠিক করে দিচ্ছেন এই এই সংবাদপত্র কি দেখাবে কি দেখাবে না। আসলে সুমন দেকে এটা দিয়ে আপনাদেরকে বার্তা দিতে চাই।
সুমন দে সাংবাদিক, তাদেরকে একটা নোটিশ জারি করা হয়েছে যে তারা যেন সেই বিতর্কিত অডিও বারংবার না চালান, সেই জন্য একটি চিঠি পাঠানো হয়েছে। আইনজীবী হিসাবে এটা আপনি কিভাবে দেখছেন?
আমি মনে করি এটা হচ্ছে সুমন দে তথা এবিপি আনন্দের যে সংবিধান স্বীকৃত অধিকার, সেখানে হস্তক্ষেপ। এবং এই নির্দেশও দিতে পারে কি করে? এই রাজ্যে কি অঘোষিত এমার্জেন্সি চলছে নাকি? এমার্জেন্সির সময় সংবাদপত্রে সাদা সাদা করে বেরোতো, এখন কি ওই মানে সুমন দে তার শোতে, এবং বলা চলে সুমন দা একেবারে বাংলা সংবাদ জগতের, আপনাদের জগতের আপনারাই বলেন এসে সংবাদ জগতের উত্তম কুমার, দীর্ঘ কুড়ি বছর তার বিখ্যাত শো ghanta khanek sange suman চলছে। আপনি বিখ্যাত হোক বা বিখ্যাত না হোক, কাউকে আপনি বলতে পারেন যে আপনি এই সংবাদটা দেখাবেন না? এটা বীরভূম পুলিশের মানে কাজ, এ তো আপনাকে ডিকটেট করছে, ডিকটেটরশিপ চলছে নাকি? ডিকটেট করে বলে দেবে যে এটা তুমি করো, এটা তুমি করো না। সংবিধান অধিকার দিয়েছে স্বাধীনভাবে আপনার কাজ করার, freedom of speech and expression অধিকার সংবিধান স্বীকৃত অধিকার, প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার। আপনি সেই মৌলিক অধিকার হরণ করে নিয়ে আপনি ঠিক করে দিচ্ছেন এই সংবাদপত্র কি দেখাবে কি দেখাবে না। আসলে সুমন দেকে এটা দিয়ে আপনাদেরকে বার্তা দিতে চাইলো যে দেখো বাংলা সংবাদ জগতের উত্তম কুমারকে আমরা এই কাজ করতে পারি, মানে তোমার কি অবস্থা করবো বাবু, তুমি তো একটা ইউটিউব চালাও, তুমি ফেসবুক চালাও, তুমি এটা চালাও, তোমাকে আমরা এই দেখো সমঝে দিচ্ছি, তোমরা সমঝে গেলে ভালো, আর যদি না সমঝে যাও তাহলে তোমাদেরকে একে চিঠি দিয়েছি, তোমাদের অন্য কিছু করবো। এবং করেওছে। এর আগে ইউটিউব টিউটিউব যারা চালায় তাদের সঙ্গে কি ব্যবহার করেছে প্রত্যেকেই জানেন। ফলে আজকে নতুন করে কিছু বলার নেই। এরা হচ্ছে, তবে আমি বলেছি কালকে আমি ওই এবিপি আনন্দে গিয়েই বলেছি যে এটা হচ্ছে আপনার পালকের নতুন মুকুট, আর ওই চিঠিটা হচ্ছে শংসাপত্র যে আপনি সঠিক কাজ করছেন। সে পার্টি অফিস যাবে anubrata মণ্ডল, কিন্তু পুলিশের কাছে যেতে পারবে না, প্রশ্ন তোলা যাবে না। না, মেডিকেল সার্টিফিকেট দিয়েছে। কোন মেডিকেল সার্টিফিকেট? ওই কি মলয় পিটের পিট যে মেডিকেল কলেজ চালায় সেই মেডিকেল কলেজে একটি বিএমওএইচ গিয়ে চিকিৎসা করছে, সেখানে থেকে মেডিকেল সার্টিফিকেট। যে কেউ সন্দেহ করবে, মেডিকেল সার্টিফিকেট দিয়েছে মানে জেনুইন ধরে নিতে হবে। কেন পুলিশের নিজস্ব ইয়ে নেই, পুলিশের ব্যবস্থা নেই নাকি সার্টিফিকেট তার ভ্যারাসিটি চেক করার? আদৌ সেই লোকটা সেই চিকিৎসা হয়েছে কিনা, সেটা আদৌ সেই রোগটা হয়েছে কিনা সেটা দেখার, যে না ওর আসার মতো সুযোগ নেই। আর অন্বেষ কুমারের জাজমেন্টে বলেছে যে বেসিক্যালি কি করে ওই ইয়ে থেকে পালিয়ে বেড়াতে হবে তার বন্দোবস্ত তৈরি করতে হবে। আজকে এসছে টুকটুক করে, এই প্রথমে তো ওই গলাটাকেই অস্বীকার করা হচ্ছিল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে চালানোর চেষ্টা করা হচ্ছিল। এখন চাপে পড়ে, এই আপনারা সংবাদপত্র আছেন বলে চাপে পড়ে ওই একবার পিছনের দরজা দিয়ে একবার দু ঘন্টা বসিয়ে চা খাইয়ে নিয়ে বের করে নিয়ে গেছে।
তিনি তো এসছেন, তিনি আস মানে আসেননি সেরকম কথা না, তিনি তো হাজিরা দিয়েছেন।
হাজিরা দিয়েছেন, অস্বীকার করছে। হাজিরা কি আগে দিয়েছিলেন? আগে তো পার্টি অফিসে গেছিলেন, হাজিরাটা তো আগে দেননি। একদিকে পুলিশের নিষ্ক্রিয়তা দেখছি, একদিকে পুলিশের অতি সক্রিয়তা দেখছি। এই যে বীরভূমের পুলিশ যে সুমন দেখে চিঠি দিল, কোন প্রভিশনকে ইনভোক করে, আইনের কোন প্রভিশনকে ইনভোক করে? আপনাকে তো কোনো কাজ করতে গেলে তার আইনসঙ্গত ভিত্তি থাকতে হবে। এর আইনসঙ্গত ভিত্তি কি? বীরভূমের ওই পুলিশের ওই চিঠির কোনো ভিত্তি নেই। দিতে পারেন? দিতে পারেন না? তা দিলেন কেন? দিলেন কেন? আপনি ঠিক করে দেবেন সুমনদের কি দেখাবে আর কি দেখাবে না? আপনি ঠিক করে দেবেন আমি কি বলবো আর কি বলবো না? আপনি কি হরিদাস পালে, মানে সংবিধানের ঊর্ধ্বে নাকি? সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেই রায় নিয়ে আপনি বিচার বিশ্লেষণ করবেন ইন গুড ফেথ। আপনি আপনার ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনকে কাজে লাগিয়ে আপনি সেটা নিয়ে বিশ্লেষণ করবেন। যেমন ধরুন ইমার্জেন্সি পিরিয়ডে অনেক জাজমেন্ট সুপ্রিম কোর্ট দিয়েছে, সেটা নিয়ে পরবর্তীতে অনেক ক্রিটিসিজম হয়েছে, যথার্থ ক্রিটিসিজম হয়েছে, তো অসুবিধা কি আছে? সুপ্রিম কোর্টের রায় যেটা ল অফ the land, সেটা নিয়ে ক্রিটিসাইজ করা, সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করার অধিকার রয়েছে। রাম মন্দিরের রায় নিয়ে অনেকেই বিচার বিশ্লেষণ করে, এখনো করেন, সম্পূর্ণভাবে ন্যায্যতার সঙ্গে করেন, সাংবিধানিক অধিকার, সংবিধানের অধিকার দিয়েছে তাকে, বিচার বিশ্লেষণ করুন। কেউ তো বিচারপতি নিয়ে বলতে যাচ্ছে না। প্রশ্ন করছে বীরভূমের পুলিশের অ্যাক্ট নিয়ে করা যাবে না। আমার সুপ্রিম কোর্টের রায় নিয়ে আমি বিচার বিশ্লেষণ করতে বসতে পারি, আমি বীরভূমের পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে কিছু বলতে পারবো না। বাবা, সংবিধানের বাইরের সমস্যা নেই কিন্তু। এই সব কটাকে দুদিন ধরে ওই চারটে শোকজ নোটিশ আর এই ডিসিপ্লিন প্রসিডিং ইনিশিয়েট করলে সব ঠিক হয়ে যাবে।
করবে আপনার বলে মনে হয়?
না করলে উচিত যে বেসিক্যালি এই যে পুলিশের এই যে অতি সক্রিয়তা, বেআইনি কাজ, এটার বিরুদ্ধে মানুষের লড়াই করা।
কিন্তু দাদা, আমরা তো দেখেছিলাম অনুব্রত মণ্ডলের যে ভিডিও, তার নামে যে ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে বলতে শোনা গেছে যে সেই পুলিশ কর্তার পারিবারিক, মানে তার মা, তার বোনকে নিয়ে বাজে কথা বলা হয়েছিল, স্ত্রীকে নিয়ে বাজে কথা বলা হয়েছিল। সেখানে তো সংবাদ মাধ্যম বলুন, সাধারণ মানুষ বলুন, তারা সেই পুলিশ কর্তার বা পুলিশ সমাজের পাশে দাঁড়িয়েছিলেন যে আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোনকে যখন বাজে কথা বলছে তখন সেটা আমরা কেউ সমর্থন করি না।
হ্যাঁ, সেটাই তো হওয়া উচিত। পৃথিবীতে কোনো যুক্তিশীল মানুষ যার ন্যূনতম বোধ বুদ্ধি থাকবে, সে কোনোদিন ওই যে অডিও সমর্থন করতে পারে? শুধু সমর্থন ছেড়ে দিন, ও শোনা যায় না। আমি জানি না বাংলার কোন বাড়িতে ওই ভাষায় কথা হয়, মানে বাংলার কোন বাড়ির ছেলে মেয়েরা ওই ভাষায় কথা বলেন। বীরভূমে দেখছেন, তার কারণ কি? তার কারণ হচ্ছে এর মাথায় যার হাত রয়েছে সেটা হচ্ছে দিদির হাত। এর মাথায় যে অক্সিজেন কম যায়, সে মাথায় যে হাতের নিচে যে মাথাটা আছে, সেই তত্ত্ব কে দিয়েছিলেন? রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং। পুলিশের গাড়িতে বোম মারে এটা বলার পরে বলেছিলেন ওর মাথায় কম অক্সিজেন যায়, ও কম অক্সিজেন গেলে পুলিশের গাড়িতে বোম মারতে হয় বুঝি? সে তো সে তো বিছানায় শুয়ে থাকবে, সে পুলিশের গাড়িতে বোম মারবে কি করে? উনি তত্ত্ব দিলেন, নতুন তত্ত্ব, সকলকে বিশ্বাস করতে হবে। ওই তত্ত্বে বিশ্বাস করে পুলিশও বিশ্বাস করে নিল ওই তত্ত্বে। কোনো কিছু হয়েছে? ঘড়ি দেখিয়ে বলছেন রাত্রি নটার পরে ঢুকে যাব, তারপর সব চালিয়ে দেবো নাকি? কিছু ব্যবস্থা হয়েছে? হয়নি। গোড় বাতাসা চড়াম চড়াম সব বলেছে। এখন আগে সিবিআই ডাকলে ওই এসএসকেএম যেত, মেডিকেল ট্রিটমেন্টের প্রয়োজন হতো, এখন পুলিশ ডাকলেও হচ্ছে। আর দুদিন পরে দেখুন এদের এদের এত বীরত্ব, এত নেতাগিরি, সব পুলিশ পরিবৃত্ত হয়ে ওই পুলিশকে, যে পুলিশকে গালাগালি করছেন ওই পুলিশের সিকিউরিটি নিয়ে এদের বাড়ির বাইরে পা ফেলতে হয়। কালকে ক্ষমতা না থাকলে, পুলিশ পাশে পুলিশ না থাকলে ঘরের ভিতরে জানলা, ভিতর থেকে জানলা খুলতে পারবে না এরা। এদের জানালা খোলার সাহস নেই।
পুলিশ ছাড়া এদের নিজের ঘরে বসে জানালা খুলতে পারবে না, অথচ তারা এখন বড় বড় কথা বলছে।
আমার একটা শেষ প্রশ্ন, আপনি যে কথাটা শুরুতেই বললেন যে সুমন দেকে বা এবিপি আনন্দের মতো একটি প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমকে এই চিঠি পাঠানো আসলে ডিজিটাল মিডিয়াকে একটা বার্তা দেওয়া, সেক্ষেত্রে ডিজিটাল মিডিয়ার কি করণীয় বা তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
যে আপনারা যে freedom of speech and expression যে অধিকার রয়েছে, মৌলিক অধিকার, সংবিধান স্বীকৃত, তার চর্চা করবেন এবং উদ্দাত্ত কণ্ঠে ভুলকে ভুল বলবেন, ঠিককে ঠিক বলবেন। আপনি শুধুমাত্র রেসপন্সিবল সিটিজেন হিসাবে কাজ করবেন, আপনার রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করবেন এবং আপনি সংবিধান স্বীকৃত অধিকারের চর্চা করবেন। আমি চাই ভারতবর্ষের প্রতিটি নাগরিক, শুধু সোশ্যাল মিডিয়ার কর্মী বা ইউটিউবার বা ফেসবুকে যারা লেখালেখি করেন বা সমাজ মাধ্যমে লেখালেখি করেন, ব্লগ করেন, হোয়াটসঅ্যাপের, শুধুমাত্র তারাই সংবিধান স্বীকৃত অধিকারের চর্চা করবে আর অন্য কেউ করবে না তা না, সব প্রত্যেকে প্রত্যেকে করবে। সেটা যদি করতো সমাজের এই রূপটা আলাদা হতো। আপনারা যারা দায়িত্বশীলভাবে এই ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় চর্চা করছেন, এই চর্চা জারি রাখবেন, আরও উদ্দাত্ত কণ্ঠে বলবেন।